বৃদ্ধ ভ্যানওয়ালাকে চড়, থাপ্পড়, কিল, ঘুষি আর ধাক্কা দিয়েই চলেছে একের পর এক। আশেপাশে কয়েকজন তাকিয়ে আছে, কয়েকজন ফোনে ভিডিও করে যাচ্ছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। দেরি না করেই চলে গেলাম সেদিকে। জানতে চাইলাম কি হয়েছে। আমাদের ধাক্কা দিয়ে সরিয়ে বৃদ্ধ লোকটার সাথে জোড়াজুড়ি করেই চলেছে। আবার এগিয়ে গিয়ে এক টানে লোকটাকে অন্যদিকে নিয়ে আসলাম এবং কি হয়েছে, কেন তিনি বৃদ্ধ লোকটাকে মারছে তা জানতে চাইলাম। লোকটা বলতে শুরু করল, এই বেটা বুইরা আমার মাইক্রোর সাথে ভ্যান লাগাই দিছে, আমার গাড়ির সামনের বাম্পার বাঁকা হয়ে গেছে, গাড়িতে দাগ লাগাইয়া দেছে। এখন এসব ক্ষতিপূরণ দেওয়ার মুরত কি এই লোকের আছে? আপনি যে এই ভাব নিয়ে আসছেন, আপনি কি নিবেন এসবের দায়ভার? বেটা বুইরা চোখে দেখে না কিছু না, কেন রাস্তায় নামলো ভ্যান নিয়ে? দাঁড়ান ভাই, কেন ভ্যান নিয়ে নামছে সেটা জানতে চাচ্ছেন এই তো? এই বুইরারে দেখে কি আপনার মনে হয় শখে এই বয়সে ভ্যান নিয়ে রাস্তায় নামছে? রাস্তায় নামছে আপনার মতো কতগুলো অমানুষ জন্ম দিয়ে। বৃদ্ধ বয়সে নিজের ঘরে ভাত জোটে না দেখেই বাধ্য হয়ে এই শরীর নিয়ে রাস্তায় নামছে। লোকটার বয়স আপনার দাদার বয়সের হবে, কিভাবে পারলে লোকটার গায়ে হাত দিতে? তখন লোকটি বলল, দেখেন ভাই, আপনার সাথে কোনো কথা বলার ইচ্ছে আমার নাই, শুধু শুধু কথা না বাড়িয়ে এখান থেকে চলে যান। আমার ক্ষতিপূরণ তো দিতে পারবেন না, যান বাড়ি যান। তখন তাকে বললাম যে হ্যাঁ, আমি তোর সব ক্ষতিপূরণ দেব, তবে তার আগে তোকে আমি ইচ্ছে মতো মারব। তোকে আমি অনেক সম্মান দেখিয়েছি, কিন্তু তুই সম্মানের যোগ্য না। কথাগুলো শুনেই লোকটি বেশ ঘাবড়ে গেল। আশেপাশে কয়েকজন বলে উঠল, তাই তাই করা দরকার, শালার ব্যাটা এই বুড়া চাচাকে অনেক মারছে। কয়েকজন তো লোকটাকে মেরে ফেলার হুমকি দিল। লোকটা এবার বেশ ঘাবড়ে গেল, কি করবে বুঝে উঠতে পারছিল না। তখন লোকটা চিপায় পড়ে, খুব আকুতি মিনতি করে বৃদ্ধ চাচার কাছে ক্ষমা চাইতে লাগল। বৃদ্ধ চাচা সবাইকে অনুরোধ করলেন লোকটাকে যেতে দিতে। মানুষের জটলা কমলে আমি চাচাকে নিয়ে ফার্মেসিতে নিয়ে যাই। ফার্মেসির লোকটা বলল, ভাই, বৃদ্ধ মানুষ, বুকে জখম পড়ছে কিনা একটু টেস্ট করে ওষুধ নিলে ভালো হয়। আপনি একটু কষ্ট করে সরকারি মেডিকেলে নিয়ে যান, সেখানে ভালো ডাক্তার আছেন, দেখিয়ে ওষুধ নিন। কথা মতো চাচাকে নিয়ে পাশের সরকারি হসপিটালে গেলাম। সেখানে ডাক্তার সাহেব ভালোভাবে চাচাকে দেখলেন, বললেন, এই বয়সে উনি অনেক রেস্টে থাকার প্রয়োজন, কিন্তু এই শরীর নিয়ে উনি যে ভ্যান চালায় এটা অনেক রিস্ক হয়ে যায়। তাও আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলো চালিয়ে নিন, আর কিছুদিন একটু রেস্টে থাকলে শরীরের জন্য ভালো হয়।
ডাক্তার কিছু ব্যথার ওষুধ ও সাথে কিছু ভিটামিন ওষুধ লিখে দিলেন। হসপিটাল থেকে বেরিয়ে চাচাকে নিয়ে পাশের ফার্মেসিতে গেলাম। সেখানে গিয়ে সবগুলো ওষুধ বুঝে নিলাম। ওষুধ, স্যালাইন সবকিছুর দাম শুনে চাচা তো মাথায় হাত দেওয়ার অবস্থা। বলল, বাবা আমি এত টাকা কই পাবো? আমার এখন এত ওষুধ লাগবে না। আরে আরে চাচা, আপনি শান্ত হন, আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না, এসব আমি দেখছি। বেলা অনেক হয়েছে দেখে চাচাকে বললাম, চাচা চলেন আমরা দুপুরের খাবারটা হোটেলে খেয়ে নিই। কিন্তু চাচা খেতে রাজি না, কারণ ওষুধে মোটামুটি বিল আসছে, তাই চাচা চাচ্ছে না যে আমার আর কোনো টাকা খরচ হোক। এক পর্যায়ে জোর করে ওনাকে নিয়ে হোটেলে গেলাম। চাচা আমাকে হুট করেই বলে বসলেন, বাবা আপনি আমার জন্য এত কিছু করছেন, আমি তো আপনার কিছুই হই না। আর আজকাল মানুষ তো মানুষের জন্য এত কিছু করে না বাবা। একটা হাসি দিয়ে বললাম, চাচা চাচা আমার বাবা মারা গেছে অনেক আগে, আপনার জায়গায় আমার বাবা হলে আমিও তাই করতাম। আচ্ছা চাচা, কি খাবেন বলেন তো? চাচা বললেন, বাবা আমার ডাল ভাত আর সবজি হলেই আলহামদুলিল্লাহ। না চাচা, এই কথা বললে তো হবে না, আপনাকে আজ ভালো কিছুই খাওয়ার কথা বলতে হবে। বললেন, বাবা পোলাও আর মুরগির রোস্ট আমার খুব পছন্দ, কিন্তু টাকার অভাবে তো কপালে জোটে না। জানো বাবা, মাঝে মাঝে তো খুব ইচ্ছে করে ভালো মন্দ কিছু খাই, কিন্তু ভ্যান চালিয়ে তো আর এসব খাওয়া যায় না। তার উপর আমি বৃদ্ধ দেখে আমার ভ্যানে গ্রামের কেউ উঠতে চায় না। কোনো রকমে ডাল ভাতের ব্যবস্থা আল্লাহ করে দেয়। আমি ওইটাকে ডেকে খাবার দিতে বলি, সাথে রোস্ট একটা বেশি দিতে বলি। চাচা মাশাল্লাহ বেশ তৃপ্তি নিয়ে সব খাবার খেয়ে শেষ করেছেন। খাওয়া দাওয়া শেষে আল্লাহর দরবারে দুই হাত তুলে আমার জন্য দোয়া করতে লাগলেন। লোকটা যে বহুদিন পর নিজের প্রিয় খাবার খুব তৃপ্তি সহকারে খেয়েছে, তারও জল জল করা চোখ মুখের দিকে তাকাতেই বোঝা যায়। হোটেল থেকে বেরিয়ে চাচাকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলাম। ভ্যানে চাচার সাথে আরও অনেক কথাবার্তা হলো। বাড়ি গেলে উঠানের পাটিতে বসেই চাচার সাথে শরীরের যত্ন নেয়া নিয়ে কথা বলছিলাম। চাচাকে তার সব ওষুধ বুঝিয়ে দিলাম এবং আসার সময় পাঁচ হাজার টাকা দিলাম তার হাতে। চাচা টাকা নিতে চাচ্ছিলেন না, জোর করেই টাকাটা চাচার হাতে ধরিয়ে দিলাম। কিন্তু চাচা বেশ আবেগী হয়ে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। বাবা, তোমার তো পুরোটা দিন আজ আমার পিছনে গেল, আরও কিছুক্ষণ আমার পাশে বসো বাবা, একটু কথা বলি।
বৃদ্ধ বলতে শুরু করলেন, বাবা, আমি অনেকগুলো ছেলে জন্ম দিছি, কিন্তু কোনোটাকেই মানুষ করতে পারিনি। সন্তান জন্ম দেয়া সহজ, কিন্তু মানুষ করা অনেক কঠিন। শুধু পড়ালেখা করালেই হয় না, তাদের মানুষ বানাতে হয়। আমার ছেলেরা সব ঢাকায় থাকে বউ বাচ্চা নিয়ে। সবাইকে মাথার ঘাম পায়ে ফেলে পড়ালেখা করিয়েছি, নিজে না খেয়ে তাদের খাইয়েছি। প্রতিদিন দুই টাকা বেশি ইনকাম করে কিভাবে সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারবো সেই চিন্তা করেছিলাম, কিন্তু আমার সন্তানরা দামি ফ্ল্যাটে আছে, আমার জন্য কোনো জায়গা হয় না। পাঁচ ছয় মাসেও আমার একটু খোঁজ নেয়ার মতো সময় সুযোগ আমার সন্তানদের হয় না। মানুষ যখন আমাকে জিজ্ঞেস করে এই বয়সে কেন ভ্যান চালাই আমি, আমার কি ছেলে সন্তান নেই, বাধ্য হয়ে বলতে হয় আমার কোনো সন্তান নেই। জানি না কোন বাবা মায়ের সন্তান তুমি। সার্থক তোমার বাবা মা এমন সন্তান জন্ম দিয়ে। তোমার মতো সন্তান দুনিয়ার প্রতিটা ঘরে ঘরে প্রয়োজন বাবা। তবেই বাবা মা হয়ে আমরা একটু গর্ববোধ করতে পারবো। সন্তানের কথা জানতে চাইলে গলা উঁচিয়ে বলতে পারবো। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক বাবা, আল্লাহ তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। কথাগুলো শুনে আমার চোখ বেয়ে পানি পড়ছিল। কেন জানি না হাজার চেয়েও নিজেকে সামলে রাখতে পারিনি। চাচার থেকে শেষে বিদায় নিয়ে নিজের বাসায় রওনা দিলাম। সত্যি এই বৃদ্ধ মানুষগুলো আমাদের মতো সন্তানদের কাছে কোটি কোটি টাকা চায় না, দামি খাবার কিংবা মূল্যবান পোশাকও চায় না, শুধু চায় সন্তানদের পাশে একটু আশ্রয়। হাসুন, আমরা আমাদের বাবা মায়েদের সুখে দুঃখে তাদের সাথে থাকি, তার ছোট বড় সব প্রয়োজনের খেয়াল রাখি।